আসসালামু আলাইকুম। আপনি কি অনলাইন থেকে দাঁড়িয়ে কাটা বটি কিনতে চান? তো সেটা কাদের থেকে নিচ্ছেন, অর্ডার দেওয়ার আগে অবশ্যই সেটা যাচাই বাছাই করে নেবেন। সরাসরি কারখানা থেকে পণ্য নিলে প্রোডাক্ট কোয়ালিটি হবে 100% অরিজিনাল। সো আজকে আমাদের বেসিক্যালি যে অর্ডার, আমাদের প্রত্যেকটা অর্ডার কিন্তু আসলে অর্ডার ওয়াইজ তৈরি করা হয়, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডারের সাথে সাথে আমরা তৈরি করে থাকি। তো আজকে যেটা আছে হচ্ছে একটা সাজারি ঠ্যাঙালা বটি আছে আর একটা মাঝারি ঠ্যাঙালা বটি আছে। এটা হচ্ছে মাঝারি সাইজ, এটা সাজারি সাইজ। তো এটা পড়বে হচ্ছে আপনার মাত্র 900 টাকা, আর এগুলো পড়বে 1100 টাকা। এটা সম্পূর্ণ ইস্পাতের হওয়ায় ধারের কোয়ালিটি হবে অনেক বেস্ট এবং প্রোডাক্ট লং লাস্টিং এর ক্ষেত্রে হবে সব থেকে বেস্ট। আর এগুলো হচ্ছে আমাদের 10 ইঞ্চি ইস্পাতের টেবিল বটির ব্লেড, সবগুলো শার্প করা হয়েছে, সবগুলোই ডেলিভারি প্রোডাক্ট। সো সরাসরি কারখানা থেকে কিনলে আপনি কখনোই ঠকবেন না এবং কোয়ালিটি ফুল পণ্য পাবেন, এটা 100% শিওর থাকতে পারেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো আমরা নিজেরাই তৈরি করে কিন্তু সরাসরি আপনাদের কাছে ডেলিভারি দিয়ে থাকি। এই জন্য আপনার দরকার পেজের প্রোডাক্ট অর্ডার করুন নিশ্চিন্তে।